এই মুহূর্তে সব থেকে বড় খবর A S bangla-র পর্দা। বিয়ে ভেঙে যাওয়ায় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করলো এক যুবক। মৃত যুবকের নাম রাজু মণ্ডল, বয়স আনুমানিক 21 বছর। ঘটনাটি ঘটেছে বুধবার ভোরে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ মঙ্গলবার মেয়ের পরিবারের পক্ষ থেকে ছেলেকে দেখতে এসেছিল। দেখাশোনা করে বাড়ি ফিরে যাওয়ার সময় এই ছেলের সঙ্গে বিয়ে দিতে রাজি হননি মেয়ের পরিবারের লোকজন। তারপরে ওই ছেলের সঙ্গে ঘটকের কথাবার্তা চলে শেষ পর্যন্ত রাজি না হওয়ায় রাতেই বাড়ি থেকে বেরিয়ে যায় পরিবারের লোকজন। গভীর রাত পর্যন্ত খোঁজাখুঁজি করে পায়নি। বুধবার সকালে নিজের বাড়িতেই গলায় ফাঁস লাগানো অবস্থায় দেখতে পায়। ঝুলন্ত অবস্থায় দেখে চিৎকার করতে থাকে ওই যুবকের মা। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে চিকিৎসার জন্য। চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। তখন হরিহরপাড়া থানার পুলিশ খবর পেয়ে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
কারণে গলায় দড়ি দিল, কি জানতে পারলেন আপনি?
জানতে পারা বলতে গেলে, হ্যাঁ, জানতে পারা বলতে গেলে আমার ভাই কালকে মানে রাত্রে ছিল, ঠিক আছে।
জোরে বলুন।
তার আগে বিকালবেলায় কথা হয়ে গেছে ঘটকের সাথে যে ঘটক আসবে, দেখাশোনা করবে, মেয়েদের ঘটক আসবে, তারপরে বিয়ের ব্যাপারে বলবে। দিয়ে বলেছে সব কিছু, বিয়ে দিবে, সবই দিবে, কিন্তু মেয়ের বাপ বলেছে এখন টাকা দিতে পারবো না, এই এমনি বিয়ে হলে হবে তাই বলেছে। কি বলেছে, টাকা একাদিন না দিলে বিয়ে একবারে হবে না, তো টাকা পয়সা লাগবে, নাহলে বিয়ে আমি করবো না, এই কথাটা বলেছে, ঠিক আছে। দিয়ে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করে দেখলো যে মায়ের কথা শুনলো, দিয়ে সবারই কথা শুনে ভাই বললো বিয়ে করবো না, তাই বললো, এই কথাটা বললো। বলার পরে মানে রাতে এসব ডাকলো, মানে ঘটক ডাকলো যে একটু কথা আছে বাইরে আয়। তো বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে বললো মা একটু রুটি করা হয় আমি এসে খাবো, এই কথাটা বললো, ঠিক আছে। তারপরে আর মানে খোঁজ খবর নিয়ে দেখলাম আর পালাম না খুঁজে কোনো জায়গায়, মানে কোথায় যে গেছিলো হেরে, মানে অনেক জায়গায় অনেক মানুষ জিজ্ঞাসাবাদ করলাম, কেউ বলতে পারলো না, কেউ বলতে পারলো না।
রাতে রাতে
রাত্রে রাত 9টার দিকে বেরিয়ে গেছে, দিয়ে রাত 1টা পর্যন্ত 1:30 পর্যন্ত খুঁজে বেড়াচ্ছি, পাইনি।
দিয়ে
তারপরে ভোর রাতের দিকে হয়তো কোথা থেকে এসেছে, কি 3টের দিকে কি 3:30টার দিকে এসে হয়তো দিয়েছে, বেশিক্ষণ হয়নি মরা, আমার লাস্ট দিকে মনে হয়।
দিয়ে সকালবেলায় জানতে পারলেন,
তো আমরা দেখলাম বাড়ির সামনে যে বাড়িটা করেছে নতুন, সে ঘরে না, ঘরে মা পেশাব করতে উঠেছিল, তারপরে মানে বিভিন্ন রকম একটা কাজ আছে, কাজটা করবে বলে সকাল সকাল উঠে পড়েছিল।
সকালবেলায় উঠে।
উঠে পড়ে লক্ষ্যটা করছে যে ছেলে নাই, আমার পিছনে একটা বেটা শুয়েছে, কি হয়েছে এখন আসেনি রাতে নাকি, তাই বলে বাইরে বেরোচ্ছে। তো বাইরে বেরানোর সাথে সাথে মানে একদিন পরীক্ষা করে দেখেছে সামনে ঘরে একটু টেকে ভালোভাবে ঝুলছে, ছেলে ঝুলছে দড়িতে। তো দড়িতে ঝোলা পরে দেখছে ফাঁস দিয়েছে গলায়, গলায় দড়ি দিয়েছে। এবার আমাকে চিল্লে ডাকছে মা, আমি মানে ঘুমিয়েছিলাম, আমি উঠে আঁকাবাঁকি করে আমি হাসিয়ে নিয়ে দৌড়লাম, দৌড়ার পরে কেটে দিলাম, দড়িটা কেটে দিয়ে ঘাড়ে নিলাম, ভারী ছিল তো তাও একটু মা ধরলো, দিয়ে সব কাটতে বললাম মাকে, সবটা পারলো, দিয়ে রেখে দিলাম। দিয়ে শ্বাসটা দেখছে, মানে সব রকম খেয়াল রাখবে, নেই, বেঁচে নেই। আমি অনেক রকম চেষ্টা করে আমি আবার গাড়ি মাড়ি দেখলাম, তো ভোর রাতের দিকে কেউ উঠছে না, ডাক্তার বাক্তারও আসছিল না, মানে এত বলার পর তো একটা ডাক্তার একটু বেলা হয়ে এসেছিলো, দিয়ে দেখেছে, চেক আপ করছে, মারা গেছে, মারা গেছে।
কি মনে করছো যে মারা গেছে? দিয়ে এবার থানায় নিয়ে এসো, হাসপাতাল থেকে বলো।
তো থানাতে নিয়ে এসে।
যে কি মনে করছো তোমরা যে ওই মেয়েটার দেখা ঘটক যাওয়ার পর বলার পরে যে ওই টাকা পয়সা দিবে না বলেই
বিয়েটা আর হবে না এই আশাটা ধরে রেখেছে, হয়তো দুঃখ করেছে মনে হয়, যে কোনো একটা কাজ হয়তো করে বসে আছে, ওই ভুল কাজটা করে বসে আছে, এটাই।
তাহলে বিয়ের জন্য,
তাছাড়া তাছাড়া কারণ বলতে গেলে অন্য কারণ নেই। আমার মনে হচ্ছে এটাই। এটার জন্য একটু মানে কথা কাটাকাটি হয়েছিল বাড়ি দিয়ে, রাগ টাগ না করে তাও বললো ভালো মনে যে খাবার দাবার করো, আমি এসে খাওয়া খাওয়া দাওয়া করবো, আর আসেনি।
বিয়েটা না হওয়ার জন্য, তাই তো?
রাত্রে খুঁজেও পাইনি, আসে।
বিয়েটা হবে না যখন ভেবেছে তখন
হ্যাঁ, এরকম। ঠিক আছে, এরপরে আমার নাম রাকিব,
কি নাম তোমার? রাকিব কি
রাকিব মন্ডল।
ভাই হচ্ছে, তাই তো?
ভাই, ছোট ভাই।
ছোট ভাই।
করেছে সেটা আমি অতটা জানি না, বাড়িতে আমি ছিলাম না, আমি জানিনি।
কার সঙ্গে?
হয়তো মা ছিল, একটা ছোটো ভাইও আছে। এখন তার সঙ্গে রাগারাগি হয়েছে, মারামারি হয়েছে, এটা আমি জানিনি। আমি 10-12 দিন বাড়ি ছাড়া এখানে থাকতাম, আমি তো এখানে চলে গেছি, 10-12 দিন চলে গেছি। তারপর আমি বলতে পারবো না কি হয়ে মারা গেছে, সেটা আমি বলতে পারবো না।
কোথায় মারা গেছে?
শরীফপুরে।
এটা কার বাড়ি?
ওটা আমার ছেলেদের বাড়ি, আলাদা জায়গা, ছেলেরা বাড়ি করবে, এখানেই থাকে।
আচ্ছা, এখানেই থাকে, তাই তো? ছেলে কি বিয়ে হয়েছে?
না, বিয়ে, হ্যাঁ বিয়ে হয়েছিল একবার, করেছিল বিয়ে, দিয়েছিল বিয়ে, তারপরে সঙ্গে ছাড় করে দিয়েছে, দেওয়ার পর বিয়ে আর হয়নি।
কার সঙ্গে ইয়ে ছিল?
হুম।
প্রেম কার সঙ্গে ছিল?
না, প্রেম টেমের কথা আমরা জানি না, ওটা দেখিনি, জানিও না।
মানে সন্দেহ ছিল
আর সন্দেহ হলে তো বলার নাই, যেহেতু জানিনি।
কি ওর সঙ্গে কি কোনো ইয়ে ছিল?
মানে অন্য কিছু ছিল না, ছেলের অন্য কিছু ভালো ছিল না।
কি অভিযোগ করছে?
অভিযোগ কী করবো, কিছু অভিযোগ নয়। আমি ছেলে এখানে আসতে দিতাম না, কিন্তু নিয়ে আসলো পুলিশ। এখন কী ব্যাপারে আসলে আমি বাড়ি লেগে মাটি দিয়ে দেবো লাশ, এখানে এরকম একটাই ছিল যে লাশ নিয়ে যেতে দেবো না, যে মারা গেছে আমার অবজেকশন নাই, ছেলে সুস্থ হয়ে মাটি দিয়ে দেবো, যে মাটি হয় লোকে।
শরীয়তপুরে বাড়িতে তো? এই বাড়িতে
শরীফপুরে না, গরিবপুর বাড়ি আমার।
গরিবপুর। আর ওই ছেলেটার বাড়ি?
ছেলের বাড়ি গরিবপুরে। এখানে।